আন্দোলনের নেতা শীতল কপাল ঘাটাল থেকে এসেছেন, তাকে যিনি ডাক্তার ছিলেন, তারও আটত্রিশ বছর ছিল ডাক্তারি, ডাক্তার থেকে তিনি পদত্যাগ করে নরেন্দ্র মোদীজির সৈনিক হিসেবে রাষ্ট্রবাদের পক্ষে কাজ করছেন। ঝাড়গ্রামের ডাক্তার প্রণত টুডু, তিনি আমাদের মধ্যে এসেছেন, তাকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের মধ্যে খড়গপুরের কাউন্সিলররা আছেন, আমাদের মধ্যে আমাদের নেত্রী শিক্ষিকা বোন সোনালী মুর্মু মহোদয় আছেন, আমাদের মধ্যে বর্ষিয়ান আমাদের শুভজিৎ রায় থেকে শুরু করে অমূল্য মাইতি থেকে শুরু করে ডক্টর শঙ্কর গুসাই থেকে শুরু করে তরুণ রমাপ্রসাদ গিরি থেকে শুরু করে নাগেশ্বর ভাই থেকে শুরু করে কে নেই। আমি আমাদের সমস্ত যারা মাতৃমণ্ডলী রয়েছে, আমাদের প্রত্যেককে ও অনুশ্রী ও এবং বেলাদি, আমি এদেরকে চিনি, আরো যারা আছেন সবাইকে, যেহেতু মিছিলে হাঁটবো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আমি এখানে আসার আগে আমাকে এই মন্ডলের সভাপতি টিঙ্কু সিং এবং অন্যান্য কার্যকর্তারা তারা আমাকে বরণ করে নিয়েছেন। আমি আমার বিজেপির সমস্ত পদাধিকারীকে খড়গপুরের অন্তর থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি আমি অনুপ চক্রবর্তীকে ধন্যবাদ জানাই, যিনি আমি যখন ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হই তিনি আমাদের প্রান্তিক সাংগঠনিক জেলা যার মধ্যে এটা ছিল তার সভাপতি ছিলেন, তিনি আজকে এখানে এসেছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে কেন কন্যা সুরক্ষা যাত্রা, আমি তার সম্পর্কে দু চারটি কথা বলবো। এই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমরা মনে করি কোন কন্যা বোন দিদি মা মাসি সুরক্ষিত নয়। তার কারণ এই মুখ্যমন্ত্রী সরাসরি ধর্ষকদের পক্ষ নেন, এই মুখ্যমন্ত্রীর পুলিশ ধর্ষণকারীদের বাঁচান, আর এই মুখ্যমন্ত্রী তার এই চোদ্দ বছরের জমানাতে যতগুলো মহিলা নির্যাতন, ধর্ষণ, খুন হয়েছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা কন্যা বোনেরা অত্যাচারিত হয়ে, বিভৎস অত্যাচারিত হয়ে হৃদয় বিদারক ভাবে।
দিয়েছেন। এই মুখ্যমন্ত্রী সবগুলো ঘটনাকে ছোট ঘটনা করে বলেছেন। পাঁচদ্বীপের ঘটনাকে বলেছেন ছোট ঘটনা, কাকদ্বীপের ঘটনাকে বলেছেন পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা আর হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা দেওয়া যেতে পারে। এই মুখ্যমন্ত্রী এই মুখ্যমন্ত্রী কালিয়াগঞ্জে যখন রাজবংশী পরিবারে ক্লাস টুয়েলভের ছাত্রী জাভেদ বলে এক জিহাদির হাতে ধর্ষিতা হয়ে খুন হন, তখন বলেছেন ওদের ওই মহিলা অন্তঃসত্ত্বা ছিল। হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের বেটা ক্লাস নাইনের এক নমশূদ্র তফসিলি পরিবারের মেয়েকে জন্মদিনের পার্টিতে ডেকে খুন করে তার গায়ে মদ ঢেলে দিয়ে তার তার অসুস্থ দেহকে হসপিটালে পর্যন্ত ভর্তি করতে দেয়নি, বিনা চিকিৎসায় মারা যান, তখন বলেছেন ওদের মধ্যে প্রেম ছিল, লাভ অ্যাফেয়ার ছিল। এই মুখ্যমন্ত্রীর নানা গুণ অভয়াকাণ্ড গত বছর নয় আগস্ট হয়েছিল। এই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন ওর বাবা মাকে তো দশ লক্ষ টাকা দেওয়া যেতেই পারে। আমি অভয়ার বাবা মাকে প্রণাম করি, তারা এই মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা ছুঁড়ে ফেলে দিয়েছেন। বলেছেন আপনার দরকার হলে আপনারা আপনাকে আমরা দশ লক্ষ টাকা দিচ্ছি। আমি বিচার চাই, ইনসাফ চাই, আমি খুনিদেরকে এবং তথ্য প্রমাণ লোপাটকারীদের ফাঁসি চাই। তারপর থেকে থামেনি, কখনো কুলতলি, কখনো মাটিগাড়া, থামেনি। তালিকা গত এক বছরে আরো লম্বা থেকে লম্বা হয়েছে। শুধুমাত্র হিন্দু বাড়ির মেয়ে ওরা নয়, আজকে যে মুসলিমরা দল বেঁধে ভোট দিয়ে মমতাকে মুখ্যমন্ত্রী করেছে, যে mamatabanerjee একশোটা মুসলিম ভোট দিতে গেলে পঁচানব্বইটা মুসলমানের ভোট পায়, সেই বাড়ির ছোট্ট বাচ্চা মেয়ে তামান্না, তাকেও বোমা মেরে mamatabanerjee তৃণমূলের মুসলিম গুন্ডারা বিভৎসভাবে খুন করে কয়েকদিন আগে আপনারা দেখেছেন কালীগঞ্জে। এই মুখ্যমন্ত্রীর একটা শব্দ বাক্য পাবেন না এর মুখ থেকে। এই মুখ্যমন্ত্রী কসবা গার্লস কলেজে যখন ছাত্রী ধর্ষিতা হয়, এই মুখ্যমন্ত্রী আজকে আট দিন দশ দিন বারো দু সপ্তাহ হয়ে গেল, এর মুখ থেকে একটা শব্দ নেই।
কেন ধর্ষকরা আজকে এত মাথায় উঠছে? এর কারণ হল মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদেরকে আড়াল করে। যেদিন mamatabanerjee প্রিয় ভাই, যার মাথায় অক্সিজেন কম যায়, বীরভূমে গিয়ে এসপিডিএম কে বলেন কেষ্ট যা বলবে শুনতে হবে, যার সঙ্গে কুড়ি জন বাইশ জন করে পুলিশের সিকিউরিটি থাকে, যিনি রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান, জেলার তৃণমূলের সভাপতি দীর্ঘদিন ছিলেন anubrata mondal, তিনি মদ্যপ অবস্থায় ফোন করে মধুপুর থানার আইসিকে বলেন, তোমার মাকে আর স্ত্রীকে ধর্ষণ করব। একবার নয়, পাঁচবার বলে, তারপরেও কেষ্ট মন্ডল গ্রেফতার হয় না। কেষ্ট মন্ডলকে এসডিপিও থেকে চা কফি খাইয়ে বাড়ি পাঠিয়ে দেয়। এখনো আটজন সিকিউরিটি স্টেনগান নিয়ে, একে ফর্টি সেভেন নিয়ে এই প্রকাশ্যে বলা নেতা ধর্ষণকারীকে পাহারা দিচ্ছে। তিনি তৃণমূলের সম্পদ। একুশে জুলাইয়ের মঞ্চে, ডিম ভাতের মঞ্চে দেখতে পাবেন কেষ্ট মন্ডল থাকবে, তার পাশে mamatabanerjee তাকে নিয়ে থাকবে। দেখবেন এই কারণে আপনি কেষ্টকে দেখে মনোজিৎ মিশ্ররা উৎসাহিত, যাদের খানরা উৎসাহিত, খানরা উৎসাহিত হয়ে কসবাতে এই কাণ্ড ঘটিয়েছে। তাই নিস্তার একটাই, মমতা ব্যানার্জিকে গ্রেফতার করতে হবে। হ্যাঁ, মেদিনীপুর পারবে। প্রশাসনিকভাবে আমরা বিভক্ত, ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব, কিন্তু মানসিকতায় লড়াইতে আমরা এক মেদিনীপুরের লোক। এই মেদিনীপুরকে আপনি ছোট করতে পারবেন না। আপনার কোশ্চেন সেন্টাররা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে তারা প্রথম ভট্টাচার্যের মতো, অনাথ বন্ধু পাঁজার মতো বিপ্লবীদেরকে সন্ত্রাসবাদী বলছে। এই হচ্ছে তৃণমূলের আসল চরিত্র। তাই ক্ষুদিরামের মেদিনীপুর, মাতঙ্গিনী হাজরার মেদিনীপুর, রানী শিরোমণির মেদিনীপুর, এই মেদিনীপুরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় নামক আবর্জনাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে, পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করতে হবে। শুধুমাত্র কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা যাত্রা আমাদের করতে হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, খেজুরির সুধীর দাস, সুধীর পাইক থেকে শুরু করে প্রত্যেক জায়গায় হিন্দুদের খুন করা। আপনারা যারা খড়গপুরে আছেন, আপনাদের রামনবমীর আখড়াতে বাধা দেওয়া হয়, দশেরার আখড়াতে বাধা দেওয়া হয়, আপনাদের হিন্দু ধর্ম পালন করতে পুলিশ বাধা দেয়, আপনাদের মাইক বাজাতে গেলে বাধা দেয়, আপনাদের শোভাযাত্রা বের করতে গেলে বাধা দেয়। হ্যাঁ কি না আপনারাই বলবেন।
তাই এই হিন্দু বিরোধী খালাস সরকারকে আমাদেরকে সরাতে হবে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ এবং সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে আমাদেরকে এগোতে হবে। শুধু কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষা নয়, আমাদেরকে বিরোধী দলের প্রবীণ নাগরিকদের জন্য সুরক্ষা যাত্রা বের করতে হবে। এই খড়গপুরে কয়েকদিন আগে মমতা ব্যানার্জির এক গুন্ডি নেত্রী প্রকাশ্যে একজন পুরনো বামপন্থী কর্মী ভীম দাসকে যেভাবে শারীরিক নির্যাতন করেছে, তারপরেও পুলিশ তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি। লোক দেখানো সাসপেন্ড হয়েছে, আবার সাসপেনশন উঠে যাবে ছাব্বিশের ভোটে খালা মমতার জন্য ওই মহিলাকে প্রচার করতে দেখবেন। এরা হলো তৃণমূলের সম্পদ। আর কে পুলিশ, কে তৃণমূল, কে গুন্ডা, কে জেহাদি, কে রোহিঙ্গা, সব মিলেমিশে বাংলায় একাকার হয়ে গেছে। একাকার যিনি করেছেন তার নাম খালা mamatabanerjee। মমতা ব্যানার্জিকে এই মেদিনীপুরের মাটি নন্দীগ্রামে জনগণ হারিয়েছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। একটা সময় মহামতি করলে বলতেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. তৎকালীন স্বাধীনতা আন্দোলনের নেতা সি আর দাস, চিত্তরঞ্জন দাস বলতেন, what Midnapore thinks today, rest of the Bengal thinks tomorrow. তাই একুশে মেদিনীপুরের নন্দীগ্রাম যা করেছে, ছাব্বিশে পশ্চিম বাংলা তাই করবে, তাই করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ হন। আর আমার বিজেপির সমস্ত কর্মী সমর্থক মাঝখানে কাউকে রাখবেন না। দুটো জিনিস মনে রাখবেন। আমার সঙ্গে একটু আগে শ্রীরাম, টিঙ্কু সিং, অনেক লোকাল লিডার, মন্ডল পদাধিকারীদের দেখা হয়েছিল। তাদেরও বলেছি মাইক ছাড়া, আপনাদের বললাম মাইক নিয়ে। দুটো জিনিস মাথায় রাখবেন। একটা হলো আমাদের প্রতীক পদ্ম, হিন্দিতে যাকে বলে কমল, কারণ খড়গপুর হলো মিনি ইন্ডিয়া। আমাদের প্রতীক পদ্ম মানে কমল, আর নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, মমতা ছি ছি, মমতা ছি ছি, চোর মমতা ছি ছি, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে জয় শ্রীরাম। ভারত মাতা কি। প্রথমে মাতৃশক্তি থাকবে, অনুশ্রী, বেলালি, সোনালী বা অন্যরা যারা আছেন তারা সামনে যান, মহিলার সামনে থাকবেন, আমরা তারপরে থাকবো, আপনারা আমাদের পিছনে মনে করে থাকবেন। মিছিলটা হচ্ছে মেন প্রোগ্রাম। যারা আয়োজক, ব্যবস্থাপক, সমস্ত ভাই বন্ধুদের আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের সবাইকে।